ভারত pakistan টান টান উত্তেজনার মাঝেও পালিত হচ্ছে কয়েক দশকের পুরানো রীতি। জম্মু কাশ্মীরে হামলাকে কেন্দ্র করে চলমান বৈরী পরিস্থিতিতেও ওয়াঘার সীমান্তে আয়োজিত হচ্ছে দুদেশের সীমান্তরক্ষীদের কুচকাওয়াজ বিটিং রিট্রিট সেরিমনি। তবে পতাকা অর্ধনমিত রেখে নিয়মতান্ত্রিক পদযাত্রার পর করমর্দন করছেন না দুদেশের সীমান্তরক্ষীরা।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
है, इसके बारे में बताइए। और बॉर्डर जो क्लोज
সীমান্তের দুপাশেই বিরাজ করছে থমথমে পরিবেশ। তার মাঝেই অনুষ্ঠিত হচ্ছে বহুদিনের পুরনো রীতি। গোধূলি বেলায় দু দেশের পতাকা অর্ধনমিত রেখে শক্ত চোয়াল ও অভ্যস্ত ভঙ্গিতে পদযাত্রা করছে pakistan রেঞ্জার্স ও india বর্ডার গার্ড সিকিউরিটির সেনারা।
जवान अपने जोशीले नारों से
ভারত pakistan এর ওয়াঘা সীমান্তে অনুষ্ঠিত হয় দুদেশের সীমান্তরক্ষীদের মাঝে চলে আসা কয়েক দশক পুরনো বিটিং রিট্রিট সেরেমনি। ঠিক সূর্য অস্ত যাওয়ার মুহূর্তে দুপাশ থেকে মার্চ শুরু করে দুদেশের সীমানা প্রহরীরা। দৈনন্দিনের এই রীতি পালনের সময় শ্রদ্ধা প্রদর্শনে আধখানা নামিয়ে রাখা হয় ভারত ও pakistan দু দেশের পতাকা।
और ताजीम के साथ उतारा जा रहा है।
এই আয়োজন উপভোগে দুদেশেরই সীমান্ত এলাকায় নিত্য ভিড় করে বহু মানুষ। উল্লাসিত কণ্ঠে প্রতিদিন সীমান্তের অতন্দ্র প্রহরীদের উৎসাহ দিতে হাজির হয় শিশু, তরুণ, বৃদ্ধ থেকে শুরু করে নানা বয়সী দর্শক।
Proud Pakistani, a Pakistani who
আমি একজন গর্বিত পাকিস্তানি, যে pakistan শান্তির বাহক। আমি মনে করি আমাদের দুদেশের এ দ্বন্দ্ব শান্তিপূর্ণভাবেই সমাধান করা উচিত। তবে আমাদের উপর আক্রমণ হলে শক্ত হাতেই তা প্রতিহত করব।
if anything is going to attack.
यहाँ से हो, pakistan से हो या india से हो,
যে কোনো ধরনের বিরোধ আলোচনার মাধ্যমে সমাধান করা যায় বলেই মনে করি। তাদের কাছে যদি উপযুক্ত প্রমাণ থাকে তাহলে তা হাজির করুক। প্রমাণ ছাড়া হামলার দায় চাপানো কোনোভাবেই সমর্থন করে না pakistan. সংঘাত ভারত কিংবা pakistan যে পক্ষ থেকেই শুরু হোক, সে পক্ষই ভুল করবে।
pakistan ने हमेशा एक ही मैसेज दी।
ভারত pakistan চলমান উত্তেজনার মাঝেও থেমে নেই দুদেশের প্রচলিত রীতি ও আনুষ্ঠানিকতা। তবে কাশ্মীরে সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে চলমান উত্তপ্ত পরিস্থিতির নমুনা এই বন্ধ গেট। এই অবস্থায় কুচকাওয়াজের পর করমর্দন করতেও রাজি নয় দুপক্ষের সীমান্তরক্ষীরা। সাবরিনা নুসরাত, Jamuna news.